সমস্ত দুর্গাপুজো কমিটির আমার সম্মানীয় দাদারা, আমার বৌদিরা, দিদিরা, বোনেরা এবং ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন, প্রতি বছরই দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে কিছুদিন আগে এক বিশাল রক্তদান শিবির করা হলো, যার আজকে সার্টিফিকেট ক্লাবগুলোকে দেওয়া হচ্ছে। কলকাতাতে সেদিন হয়েছে, সেই দিনই আবার বর্ধমান আমাদের এখানে কয়েক বছর ধরে একই দিনে রক্তদান শিবির করা। এবারও প্রচুর লোক রক্ত দিয়েছেন দুর্গাপুজো সমন্বয় সমিতির সমস্ত ক্লাবগুলো। আমরা বলবো যে দুর্গাপুজো সমন্বয় সমিতি তো একটা সুন্দরভাবে আপনারা জানেন যে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে যাতে কোনো দুর্গাপুজো কমিটির কোনো সমস্যা না হয়, যার জন্য দুর্গাপুজো সমন্বয় সমিতি পুজোর অনেক আগের থেকে অফিস খুলে তাদের সর্বত্র ক্ষেত্রে সহযোগিতা করে, যাতে কেউ কোনো সমস্যার মধ্যে না পড়ে। এবং এখন তো দুর্গাপুজোর যেভাবে আমাদের সবথেকে বড় বড় উৎসব বাঙালির দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে এমন একটা জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে গেছেন। সমস্ত দিক থেকে তিনি তার যে সুযোগগুলো ঘোষণা করেছেন, ইলেকট্রিক বিল থেকে ফায়ার ব্রিগেডের পারমিশন, এবং তিনি আগেরবার বলেছিলেন এবার আমাদের এক লক্ষ টাকা করে দেবেন, এবার তিনি এক লক্ষ দশ হাজার টাকা করে ঘোষণা করেছেন। এক লক্ষ দশ হাজার টাকা চারটিখানি টাকা না।
বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সাধারণ বার্ষিক সভার আয়োজন করা হয়েছে। আমাদের চোদ্দতম সাধারণ বার্ষিক সভা পান্থশালা করা হলো। এখানে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বাজেপ্রতাপপুরের অধ্যক্ষ প্রজ্ঞানন্দজি মহারাজ, সারদা আশ্রমের অধ্যক্ষ দুর্গেশানন্দ মহারাজ, আমাদের প্রজাপতি ব্রহ্মকুমারীর রুমাদি এবং আমাদের চেয়ারম্যান মাননীয় খোকন দাস মহাশয়। এবং আপনারা দেখেছেন হল ভর্তি বর্ধমানের প্রত্যেকটা প্রান্ত থেকে যারা পুজো করে সেই পুজো কমিটির মানুষরা আজকে উপস্থিত হয়ে আজকের সাধারণ সভা উপস্থিত হলেন। সাধারণ সভা উদযাপন করা হলো। এখান থেকে আমরা সারা বছরে আমাদের যে কার্যকলাপ সেইটা মানুষের, আমাদের সাধারণ সদস্যদের তুলে ধরলাম এবং আগামী দিনে আমাদের কি পরিকল্পনা সেটাও তাদের জানানো হলো। যেমন আগামী আপনারা জানেন কদিনের মধ্যে দুর্গাপুজোর সূচনা হতে চলেছে এবং এবছর বর্ধমানে অনলাইন সিস্টেমে পারমিশন হবে, এটা এবছর বর্ধমানের ক্ষেত্রে নতুন। সেক্ষেত্রে দুর্গাপুজো সমন্বয় সমিতি বিগত বছরের মতন এবছরও পুজো কমিটিগুলোর পাশে থেকে আমরা আগামী মাসের চার তারিখ থেকে আমাদের সহায়তা কেন্দ্র করব। সেখান থেকে সমস্ত দুর্গাপুজোগুলোকে আমরা পারমিশনের জন্য সহযোগিতা আমাদের পক্ষ থেকে করা হবে।